আমি হাদিস শরীফ থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এই হাদিসটি লেখা আছে তিরমিজি শরীফে। হাদিসের বর্ণনাকারী রাবি হযরতে মাআদি কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে হরে ধরে না হলেও প্রায় চোদ্দ শত আপ, প্রায় পনেরো শত বছর, এরা চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি চলছে। তো সেই সময় নবীজির মুখশ্রিত বাণী, নবীজি যা বলে গিয়েছেন আজকে উম্মতের মধ্যে সেগুলো হচ্ছে কিনা আমাদের লক্ষ্য রাখার দরকার। নবীজি বলছেন, একটা দিন এমন আসবে তোমরা দেখবে আমার হাদিসগুলো, আমার কথাগুলো মানুষের সামনে বলা হবে, অথচ যে লোকটা আমার কথাটা শুনবে সে ঠিক এই ভাষায় বলবে, আমাদের সামনে আর তোমাদের সামনে কোরআন আছে, সুতরাং কোরআন যেটাকে হারাম বলে আমরা সেটাকে হারাম বলবো, কোরআন যেটাকে হালাল বলে আমরা সেটাকে হালাল বলবো। সব হাদিস টাদিস কি? নাউজুবিল্লাহ মিন জালিক। এরা হাদিস মানে না। এরা কারা? এদের নাম এরা নিজেরা রেখেছে, এরা বলে আমরা আহলে কোরআন। বাটপারি কোথার থেকে কোথায় যাচ্ছে একবার দেখেন। আরে শত্রু, যে শত্রু আমার, সে যদি শত্রুর লেবাস পরে সামনে আসে ওটাকে তো চেনা যায় যেটা আমার শত্রু। শত্রু যদি বন্ধুর লেবাস পরে ঘোরে, যে শত্রু ওকে আমি চিনি ও আমার শত্রু, ওর থেকে আত্মরক্ষা, ওর থেকে বেঁচে থাকা, ওকে প্রতিরোধ করা সব কিছু সম্ভব। আমি জানি যে ও আমার শত্রু। কিন্তু যেটা বন্ধুরূপী শত্রু আমার সঙ্গে এমন করে ঘুরে মনে হয় যেন আমার বন্ধু, এটা ধরবো কি করে? এর ফেতনা থেকে বাঁচবো কি করে? এরা বলছে আমরা কোরআন মানি, এরা নাম দিল আমরা আহলে কোরআন, ওরা হাদিস মানবে না। আশ্চর্য ঘটনা। এবং ওরা মানবে না তা না, এ তো নবীর ভবিষ্যৎ বাণী গো। নবীজি বলেছেন দিন একদিন আসবে, এই তো আমি হাদিস পড়লাম, দিন একদিন আসবে উম্মতের সামনে আবার হাদিসটাকে পড়া হবে, উম্মত বলবে কোরআন মানি হাদিস মানি না। বেরিয়ে গেছে দলটা, এরা আহলে কোরআন। আমি কোরআন শরীফ থেকে যে আয়াতটি পড়েছি, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহকে মানো, আল্লাহর রসুলকে মানো। কলেমা শরীফ যখন পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ নয়, মুহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে আল্লাহকেও নয়, দুটোকে একসঙ্গেই মানতে হবে। ঈমান বিল্লাহ, ঈমান বির রাসূল, আল্লাহকেও মানতে হবে, নবীকেও মানতে হবে। শুধু আল্লাহ মানলে বেড়া পার হবে না, ওই ইমানদার না। আর একটা হাদিসে নবীজি বলছেন যে আমি যখন মানুষের সামনে আসলাম, মানুষের সামনে এসে আল্লাহর কালিমা, আল্লাহর দিন, আল্লাহর শরিয়াত মানুষের সামনে রাখলাম, আমার এই আসার সংবাদ যারা শুনল, শোনার পরে তাই ইহুদি হোক, চাই নাসারা হোক, চাই অমুসলিম হোক, যে ধর্মের লোক হয় হোক, সে যদি আমি নবী আমাকে নবী বলে না মানে, আমি রসুল আমাকে রসুল বলে যদি না মানে, আমার নিয়ে আসা শরিয়াতকে যদি সে না মানে, মনে রাখবা তার ঠিকানাটা হবে জাহান্নাম। সুতরাং আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, স্পষ্ট ভাষা একদম, যারা আহলে কোরআন বলে দাবি করে এদের ঠিকানা যদি আমি হাদিসের পরিভাষায় বলি, নবীজি বলেছেন ওরা নবীকে মানেনি, ওরা শুধু আল্লাহ মানে, ওদের ঠিকানাটাও জাহান্নাম। এরা দাবি করেছে আমরা আহলে কোরআন।